হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিকেলে বসে আছি, ভাবলাম কী করা যায় কী করা যায়, তাই ভাবলাম যে আলু সিঙ্গারা বানাই। এখানে একটি পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার সাথে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাও আমি এটার সাথে একটু কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি 2-3টা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা। এখন আরও দিচ্ছি আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি, হলুদ, মরিচ, আর তার সাথে দেবো ধনিয়া এবং জিরার গুঁড়ো। এখন দিয়ে এগুলো আমি মশলাগুলো স্বাদ মতো লবণ দিয়ে এখানে নেড়ে চেড়ে মিশিয়ে তার সাথে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। শীতের সবজি এবং শীতের নতুন আলু দিয়ে ভাবলাম যে বিকেলে একটা নাস্তা রেডি করি, তার জন্য আমি এখানে আলু সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি। আমার ছেলেও বলছে যে মা কী খাবো কী খাবো, তাই ভাবলাম ছেলেকে এটা বানিয়ে দিই। এখানে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে এবং এটাকে আমি নেড়ে চেড়ে পুরটাকে আমি রেডি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব, চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি আটার ডোটা তৈরি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব রান্নার রেগুলার তেল। দিয়ে নেড়ে চেড়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে কষলি কষলি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আবার এর সাথে ঠান্ডা পানি দিয়ে, রুম টেম্পারেচার পানি দিয়ে আমি একটি মেখে, অল্প অল্প পানি দিয়ে মেখে নর্মালি যেরকম আটা পরোটার ডো আমরা তৈরি করি ওরকমভাবে একটি ডো তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এখন অল্প অল্প লিচু কেটে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা আমি লম্বা লম্বি করে বানিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন রুটিটা আমার বানানো হয়ে গেছে। এখন মাঝ বরাবর দিয়ে কেটে নেব। এই তো কাটা হয়ে গেছে। এখন একটা রুটি নিয়ে এই তো যে কোনাকুনি সাইডটা দেখতে পাচ্ছেন, এটা এরকমভাবে চেপে আস্তে আস্তে করে চেপে চেপে আমি জয়েন্ট করে নেব, যাতে ভাজার সময় খুলে না যায়। এখন এটার ভেতরে আলুর পুরটা আমি দিয়ে দেব।
আলুর পুরটা এটার ভেতরে দিয়ে দেন আমি এখন এটার যে সাইডের অংশটা আছে ওখানে আমি কিছু পানি লাগিয়ে নেব, তা আঠার কাজ করবে, ভাজার সময় খুলে যাবে না। এই তো আমার পানি লাগানো হয়ে গেছে। এখন আমি দুটো মুখ দুটো পাশে এরকমভাবে টেনে জয়েন্ট করে নেব। জয়েন্ট করা হয়ে গেলে আমি তো একটা সাইড টেনে আরেকটা সাইডের সাথে অ্যাডজাস্ট করে আবারও মুড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। জানি এতটা পারফেক্ট হয়েছে না, তারপরেও চেষ্টা করেছি যতটুকু পারার, অতটাও খারাপ হয়নি। একটা সিঙ্গারা আমার বানানো শেষ। সেম প্রসেসে আমি আরেকটা বানিয়ে নেব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা দেখতে পাচ্ছেন এর সেম প্রসেসে আমি আরেকটা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এরকমভাবে বানিয়ে দেন মুখটা বন্ধ করে দিয়ে দুটো সাইড আমি মুড়িয়ে দেব এরকমভাবে, আরেকটা এরকমভাবে ফোল্ড করে মুড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন একটা ফোল্ড করা শেষ। আমি তো সবগুলো সিঙ্গারা সেম প্রসেসে আমার বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে নেব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। পরে একের পর এক সিঙ্গারাগুলো দিয়ে আমি ভেজে নেব। দেখবেন যাতে তেলটা অতিরিক্ত গরম না হয়, অতিরিক্ত গরম হলে উপর দিয়ে কালার চলে আসবে, তারপর পুড়ে যেতে পারে। আমার এক সাইড হয়ে গেছে, আমি এখন এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে আমি নেড়ে চেড়ে সবগুলো সিঙ্গারা আস্তে আস্তে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারাগুলো হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত।